রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আপনাদের সামনে আবার আজকে একটি গাড়ি আনছি, বাজাজ কোম্পানির হান্ড্রেড সিসি গাড়ি দেখতে পারছেন। তাই বিষয় আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন আমার অন্তরের স্থল থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। আপনারা সবাই জানেন, গোটাল বিশ্ববাসী জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। একটি কথায় থেকে যায়, ভয় করলে বায়না করবেন, ভয় করবেন না। আপনাদের জন্য পাঁচ পাঁচটির অ্যাকাউন্ট রাখা আছে, আপনার অ্যাকাউন্টে টাকা দেবেন, আপনার গাড়ির মান নাই, আপনার টাকার মরণ নাই। তাই আসুন আপনাদের সামনে বাজাজ কোম্পানির বক্সার গাড়ি, লাস্ট মডেল গাড়ি, কাটা স্যালেন্সারের গাড়ি, অরিজিনাল কালার, আজকে আপনাদের সামনে গাড়ি তুলে ধরবো। তাই আসুন গাড়িটা কি কন্ডিশন হয়েছে, কি অবস্থায় আছে, স্টার্ট করে আমি সব কিছু তুলে ধরবো, ভালো করে দেখবেন মামা। তাই আসুন, এই যে লাস্ট মডেলের কেরিয়ার, সিগন্যাল আছে ভালো, মাঠগার্ড আছে ভালো, বাপ সকাপ স্যালেন্সার, এ কি বলে কাটা স্যালেন্সারে দেখবেন ভালো করে। হ্যাঁ, একটি লাস্ট মডেল রিং দেখবেন, একশো একশো গাড়ি আছে মামা, এ কি বলে অরিজিনাল কালার। অং করা থাকলে ডবল টাকা আপনি নিয়ে চলে যাবেন। খোলামেলা থাকতেই পারে, গাড়ির বয়স হয়ে গেছে, ক্লাস কভারও থাত পড়ছে, ইঞ্জিন খোলা পড়েনি বাপ। তাই দেখবেন গাড়ির মান নাই, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, তারপরেও সাতা বর্ষা তেরো বার ছাড়ে চোদ্দ বার আসছে মামা। বাম্পারটা দেখবেন একশো একশো, সকাপ সিগনাল সব এ টু জেড আছে, ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন, একশো একশো সাতকার মাঠগাট মিটার, একই বলে হেডলাইট সাতকার। তাই বিষয় ভালো আছে। আজকেও একদম দিয়ে দেবো, দরদাম করে আর কেনা বেচা করিব না। সেটাই বিষয়, পেশাল পাড়ার ধৈর্য সময় নাই। যদি এইভাবে দরদাম করার সুযোগ দেই তাড়াতাড়ি করে আমি মরে যাবো মামা, তাহলে আমাকে আর দেখে পাবেন না। তাই কম শর্টের মধ্যেই গাড়িগুলো বিক্রি করে দেবো মামা। আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন, লাস্ট মডেল গাড়ি, বক্সার গাড়ি, কাটা স্যালেন্সার গাড়ি। এরপরে কোনো বাংলাতে এই গাড়িগুলো আসেনি। বক্সার গাড়িগুলো ভালো, গাড়িগুলো চলে একশো একশো হান্ড্রেড সিসি গাড়ি। তাই স্মরণ করবেন, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, বগুড়ার নাম্বার মামা সুন্দর আছে। এদের দেখেন সারিঘাট, একে বলে সারিঘাট। আমার মামা বসবে এখানে, মামি বসবে এখানে, আমার মামা তো ভাইয়েরা বসবে এখানে। একটি কথা, এই গাড়ি দিয়ে ভাড়া মারে, এই গাড়িগুলো পাঁচজন লোক এই গাড়িতে নেওয়া যায়, এক দুই তিন চার, গড়ে পাঁচজন পর্যন্ত টানা যায় এই গাড়ি। এই গাড়িতে ভাড়া খাটে অনেক জায়গায় দেখছি। তাই আসুন, টায়ার ভালো, রিং ভালো, সারিঘাট সিগনাল সব কিছু আছে। তাই আসুন, আমার বগুড়ার নাম্বার ভালো করে দেখবেন, বারো ষোলো উননব্বই ভালো করে দেখবেন। বগুড়ার নাম্বার বারো ষোলো উননব্বই, একশো একশো নাম্বার। তাই আসুন, গাড়ি কিলোমিটার জন্ম থেকে যা চলছে তাই আপনাকে দেখাবো। গাড়ি চলেছে একষট্টি হাজার ষাট কিলো তিন পয়েন্ট, গাড়ি চলেছে একষট্টি হাজার ষাট কিলো তিন পয়েন্ট। তারপরও আমি গাড়িটা স্টার্ট করে দেখাবো, দেখবেন সাউন্ডটা টুকিটাকি যা করা লাগে আমি করে দেবো। গাড়ির সাউন্ড আছে ঠিক আছে, গাড়ির সাউন্ড মোবাইল ডেরেন দেওয়া লাগলে দেবো, সমস্যা নাই, ভালো আছে মামা। পানি বরাবর গাড়ি চলবি, সমস্যা নেই। হ্যাঁ সব ঠিক আছে। তাই আসুন, আপনাদের মাঝে আমার কথা থাকবে, দরদামের আর সুযোগ সুবিধা আর দেওয়ার সময় আর নাই, এখন পেশাল পাড়ার সময় নাই, ব্রেন নষ্ট হয়ে যায় দরদাম কথাবার্তা এইভাবে। তাই আসুন, আমার গাড়ি রেট দেওয়া থাকলো ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম এক কথা, যেনারা নেবেন তারাই ফোন দেবেন, যেনারা নেবেন না ফোন দেবেন না। ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা মাথায় রাখবেন, ভুল করার কোনো সুযোগ নাই। রেট বেশি দিলে দরদাম করা লাগে, ঝামেলা মুক্ত। ছয়চল্লিশ হাজার পাঁচশো তাই বলে আসবেন, কাছে আসবেন, অবশ্যই ভয় করলে বায়না দেবেন, ভয় না করলে আমার অ্যাকাউন্টে জমা দেবেন, কিছুই সমস্যা নাই। কাছে আসবেন, দেখে শুনে নেবেন। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।